জীবতরাতে সত্যানন্দ গ্রন্থের একশো সাতানব্বই পৃষ্ঠায় লেখা ঠাকুর সত্যানন্দের উনিশশো ছিয়াত্তর সালের একটি ঘটনা পাঠ করছি। ইংরাজি উনিশশো তিয়াত্তর সাল মকর সংক্রান্তির মেলা। মেলা মিলেছে সুন্দর, দূর দূরান্ত হতে গ্রামবাসীরা জিনিসপত্র নিয়ে এসেছে, লোকের ভিড়, পুণ্যার্থীদের ভিড়, সব মিলিয়ে মনোরম দৃশ্য, মনোরম পরিবেশ। আজ দয়াল ঠাকুর নিজে ঘুরে ঘুরে দৃশ্য দেখছেন। কি যেন উদাসভাবে মাঝে মাঝে উদাস হয়ে কোনো একদিক তাকিয়ে থাকতেন থাকছেন। হয়তো কখন তিনি শিশুর মতো উচ্ছল হয়ে উঠছেন, আবার কখন তিনি গম্ভীর কঠোর হয়ে কারোর সঙ্গে কথা বলছেন। প্রেমিক ঠাকুর কেমন যেন আজ খাপছাড়া হয়ে আছেন। শ্রী Nilkanta প্রভুসুন্দর গেলে একটু কথা বলেন। শ্রী নীলকান্তের আর বুঝতে বাকি রইল না, তিনি ঠাকুরকে বলেও ফেললেন, বাবা। শ্রী নীলকান্তের মুখে বাবা ডাক শুনেই ঠাকুরও বুঝতে পারলেন। তিনি তার নীলুকে সান্ত্বনা দিয়ে অনেক কিছু বোঝাতে লাগলেন। সংসারের অনিত্যতা, আসলে যেতে হয়, স্থায়ী কোনো জিনিস হয় না, এইসব। ক্ষণকে মেলা দেখে আসেন, ক্ষণেক মেলা দেখে আসেন, আবার গদিঘরে ভক্তদের মাঝে এসে বসেন। কি যে উদাসীনতা, চঞ্চলতা আজ ঠাকুরকে ঘিরে খেলা করছে, অন্যদের দেখে বেশি ভালো বোধ হচ্ছে না। তিনি হয়তো জানতেন এই মেলা আমি হয়তো সামনের বছর আর দেখতে পাব না, আর ভক্তরা আমাকে দেখতে পাবে না, এই হয়তো তাই হয়তো এমনই অদ্ভুত অভূতপূর্ব দৃশ্য ঠাকুরের মধ্যে দেখা গিয়েছিল। কিন্তু তিনি কাউকে কিছু বলেননি এবং কেউ কেউ কিছু বোঝেনি। এই মেলার সাত আট মাস পরেই ঠাকুর স্বলোকে গমন করেন। তথ্যসূত্র মনতোষ হীরা।